হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। আমি চলে এসেছি সকাল সকাল স্নান টান করে, কারণ আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, তাই সকালবেলায় একদম স্নান টান করেই আমি একদম রান্না বসিয়ে ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, ওই যে ওখানে মাছ ভাজা হচ্ছে। আজকে আমাদের গ্রামে পুকুরে মাছ ধরেছিল, তো সেই মাছই আমাদেরকে এখানে দিয়েছিল, অনেক মাছ দিয়েছিল। তার মধ্যে কিছু মৌরলা আর 3-4টে পোনা মাছ আমাদেরকে দিয়েছিল। এই যে দেখো মৌরলা মাছগুলো, এগুলো দাঁড়াও দেখাই তোমাদেরকে আমি ভালো করে, দাঁড়াও। এই যে এগুলো হচ্ছে মৌরলা মাছ। মৌরলা মাছগুলো খুব ভালো, খেতে ভীষণ টেস্টি হয়। আর এগুলো হচ্ছে পোনা মাছ, যেগুলো আমি কেটে ধুয়ে হলুদ নুন হলুদ মাখিয়ে রেখেছি এবং ভাজছি অল্প অল্প করে। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ অনেক বেলা হয়ে গেছে। এত বেলা সাধারণত আমার হয় না, 10টার মধ্যে আমার রান্না টান্না হয়ে যায়। তো আজকে যেহেতু মাছ ভাজতে লেট হয়ে গেল, ওই জন্যই দেরি হয়ে গেছে। আর আজ প্রচণ্ড রোদ, রোদে আমি একদমই তাকাতে পারছি না, দেখতেই পাচ্ছ কী অবস্থা। এই রোদ গরমের মধ্যেও কিন্তু বাইরে অনেকজন কাজ করে, তাদের ভীষণ কষ্ট হয়। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও কিন্তু গাড়ি নিয়ে বেরোয়, তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে, আর কি করব। প্রচুর রোদ, তো যতটুকু ঘরটাকে ঠান্ডা রাখা যায় সেই জন্য আমরা অনেক রকম ব্যবস্থা করি। চলো তোমাদেরকে দেখাই। ওই যে দেখো ভিজে কাপড়, ঘরের মধ্যে ভিজে কাপড় রাখলে ঘরটা একটু হলেও ঠান্ডা হয়। চাদর বা ভিজে জামা কাপড় যদি ঘরের মধ্যে মেলে দেওয়া হয়, ঘরটা অল্প হলেও ঠান্ডা হয়। সেই ব্যবস্থাই আমরা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে, তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। দেখা হচ্ছে আরেকটি পরবর্তী ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই।